বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো আছেন সবাই? এটা হচ্ছে একটা ডিজিটাল মেশিন। চাউল, হলুদ, মরিচ সব কিছু একটা মেশিনেই সম্ভব। এটা চায়না একটা মেশিন, নতুন আনা হয়েছে। তো মেশিনটা শাহজাহান ভাই নিয়ে আসছে ঢাকা থেকে। তো সব কিছু মোটামুটি ভালোভাবেই মানে গুঁড়ো হয় আর কি।
তো আমার ভাতিজা হচ্ছে আপনার ওই মেশিনটা চাউলটা দেখছে, আসলে চাউলটা কেমন। তো বাংলাদেশে এই প্রথম ডিজিটাল একটা মেশিন, আপনারা চাইলে মেশিনটা নিতে পারেন, আপনার একটা কর্মসংস্থানের একটা ব্যবস্থা হবে। তো এই মেশিনটা দিয়ে আপনার হলুদ, মরিচ, চাউলের গুঁড়া সব কিছুই কিন্তু আপনার এ করা হয়, বাঙানো হয়। তো মোটামুটি খুব কম খরচে বা কারেন্ট খুবই কম খায়। আপনারা চাইলে মেশিনটা নিতে পারেন। তো ওই যে উনি হচ্ছে শাহজাহান ভাই, উনি মেশিনটা আনছে, ডিজিটাল মেশিন। তো অনেক সুন্দর কিন্তু চাল ভাঙানো যায়। তো সম্পূর্ণ লোহার একটা ব্লেন্ডার, এখানে পাথরের কোনো অংশ নেই বলতে গেলেই চলে। তো আপনারা যদি চান মেশিনটা নিতে পারেন। মেশিনটা অনেক ভালো, ঢাকা আপনার বিশেষ করে মোহাম্মদপুর পাওয়া যায়, বা আপনারা জেলায়ও আপনার নিজ জেলায় খুঁজে বা মানে মেশিনারিজ দোকানে খবর নিয়ে আপনারা দেখতে পারেন। মেশিনটা আপনারা মেশিনটা নিতে পারেন। তো একটি মোটরেই কিন্তু ফাইভ ফাইভ ওয়াট বা ফাইভ ওয়াটের একটি মোটরেই কিন্তু সব। তো আপনি চাইলে মেশিনটা কিনে একটা কর্মসংস্থানের আপনার নিজের একটা ব্যবস্থা করতে পারেন। তো ভালো থাকবেন, আমি নেক্সটে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।